জানাচ্ছি, আমরা ওয়াজ মাহফিলে এসে উপস্থিত হই।
এলাকায় ওয়াজ হইতেছে, তা ওয়াজ আসলাম ওয়াজ শোনার জন্য।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি কোরআন থেকে একটি আয়াত অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ এই কোরআনের আয়াতের অর্থ আর হাদিসের পাকের ব্যাখ্যা বলেই অল্প সময়।
এখানে অনেক ধরনের আতর আছে দেখতে পাচ্ছেন। ওয়াজ শোনার মানুষের চাইতে দোকানে কেনাকাটা করার মানুষের বেশি। দেখেন কত মানুষ ওয়াজ শুনতে এসে, পুরুষ মহিলা ব্যবহার কি আসছে দোকানে শুধুমাত্র কেনাকাটা করার জন্য। দোকান বেশি প্রচুর পরিমাণে দোকান পড়ছে, অনেক দোকান, এবং দোকানের এনে প্রচুর মানুষ কেনাকাটা করতেছে। তো আপনাদের একটু দোকানগুলো দেখাই একটু হাইটা হাইটা, তারপরে ওয়াজ শুনতে যাবো, ওয়াজের প্যান্ডেলে যাবো এরপরে। তো দেখেন এর মধ্যে চিপানো রাস্তা, তার ভিতর দিয়ে গাড়ি ঢুকে দিছে। মানুষের কত ডাক্কেল পছন্দ দেখেন, এর ভিতর দিয়ে গাড়ি ঘুরে ঢুকে দিছে, এর ভিতরে মানুষ মানে চলাফেরায় কষ্টকর হয়ে গেছে এরকম একটা অবস্থা। তো দেখেন খুব সুন্দর আচার হয়েছে, অনেকগুলো আচার নিয়ে আসছে। তো আচারগুলো দেখতে খুব ভালো দেখা যাইতেছে। এখানে দেখেন অনেক পদের আচার আছে এই জায়গায়, মানে প্রায় দশ পনেরো পদের। আর এবং কি খেলনা খুলনার অনেক দোকান পড়ছে, মানে বাচ্চাদের খেলনারগুলো দোকান একটু বেশি। তো দেখেন ওয়াজের এদিকে চলে আসছে, আমি এখন ওয়াজের এদিকে এখন প্যান্ডেলে ঢুকবো আর কি। তো প্যান্ডেলের দিকে খুব একটা মানুষ দেখতে পাচ্ছেন, মানে ওয়াজের ভিতরে খুব বেশি মানুষ নাই সম্ভবত। দেখেন প্যান্ডেল পুরোটাই খালি, প্যান্ডেলে মানুষ নাই কে, অথচ দোকানের মধ্যে কত মানুষ।
আমাদের মধ্যে আছে।